পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বসন্তপুর এলাকার ঘটনা। রাতের অন্ধকারে পরপর তিনটি বাড়িতে দুষ্কৃতী দৌরাত্ম্যের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ভাগরা মূলগ্রাম অঞ্চলের অন্তর্গত বসন্তপুর গ্রামে পরপর তিনটি বাড়িতে ঢুকে দুষ্কৃতীরা লুটপাট চালায় বলে অভিযোগ। রাতের অন্ধকারে নগদ টাকা, সোনা রূপো নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল, এমনটাই অভিযোগ বাড়ির মালিকের। তবে কে বা কারা রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে লুটপাট চালিয়েছে পুরোটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে। এদিকে পরিবারের সদস্যরা অভিযোগ করছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখে বাড়িতে লন্ডভন্ড অবস্থা, চুরি হয়ে গেছে নানা সামগ্রী। তড়িঘড়ি মন্তেশ্বর থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে বিষয়টি খতিয়ে দেখেন।
চুরি হয়েছে আট লাখ তিরিশ হাজার টাকা চুরি হয়েছে। আমার বোনায় চুরি হয়েছে। আমার বোনায় হচ্ছে বোনাইয়ের টাকা, আর বোনায় হচ্ছে একটা মিলে বায়না করতে যাচ্ছিলো, হ্যাঁ, সেই টাকাটা নিয়ে যাচ্ছিলো। আর বোনাই এসছে তখন আমাদের বাড়িতে প্রায় নাগাদে একটা কুড়ি বাজে, একটা কুড়ির সময় এসছে। এসে বোনাই তখন এসে ঘরে ঢুকলো, দিয়ে বোনাইকে জিজ্ঞেস করলাম যে বোনাই কিছু খাবে? বললো না খাবো না। আমি ভাত খাবো? যে না খাবো না। বলছে একটু পানি খাবো। যে পানি খাবো বললো, দিয়ে পানিটা হচ্ছে এনে দিলাম, দিয়ে ফ্রিজে পানি বার করে দিলাম, দিয়ে ফ্রিজে পানিটা খেলো না। দিয়ে বললো বললো এত ঠান্ডা খাবো না। দিয়ে হচ্ছে আর একটা পানি এনে দেয়। দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এসে এই এই দরজাতে বেরিয়েছি, এই দরজাতে বেরিয়ে এসে হ্যাঁ পানি লিখে দিয়েছি। হ্যাঁ, আমার মনে হচ্ছে এই দরজাটা তখন মনে হয় লাগানো ছিল না, আর আমরা ওই ঘরে শুয়েছিলাম। হ্যাঁ, জানিয়ে আনা হয়েছিল, আমাদের গ্রামের সদস্য জানিয়েছে, পুলিশ এসেছিলো, পুলিশে লিখিত নিয়ে গিয়েছে।
হ্যাঁ
ওই টাকা ছিল, আর এক দূর ছিল ছিল আর হাতে লাভিশাল ছিল।
হ্যাঁ, টাকা কত ছিল?
তিন হাজারের বেশি ছিল বাপ, আমার টাকা গোনা ছিল না।
ওই তো বাইশ হাজার টাকা দিয়েছে, আর আধ ভরি সোনা, আট ভরি রূপো, ব্যাগ ম্যাগ হাত রে এরকম সব নিয়ে গেছে।
আচ্ছা
এবারে চেতন পাই নাই, বাচ্চাগুলো ঘুমিয়ে গিয়েছিল। আজকে বাচ্চাগুলো ওঠে নাই, যে বাচ্চাগুলো কিভাবে উঠবে, এবার বাচ্চাগুলো আজকে ওঠে নাই, এত ঘুম ঘুমিয়েছে।
আচ্ছা, আর তালা ভেঙে নিল?
হ্যাঁ, তালা খুলিছে, তালা খুলিছে, দিয়ে আবার তালাটা লাগিয়ে দিয়ে গেছে, খোলে খোলাই আছে, লাগে তা চাবি মারে নাই।
তালা।
আজকেই বসন্তপুর গ্রাম, আমি বসন্তপুরের গ্রামের মেম্বার। তা দু তিনটে বাড়িতে চুরি হয়। আমার থানায় ফোন করা হয়েছিল, তা পুলিশ এসেছিলেন, তদন্ত করলেন। এবার পুলিশ যেটা করণীয় সেটা পুলিশ তদন্ত করে বার করবেন, আশ্বাস দিয়েছেন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.